Joyguru. শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আদর্শের দীক্ষানুচলন। সিদ্ধ নয় মন্ত্র দেয়, মরে মারে করেই ক্ষয়। সদদীক্ষা গ্রহণ মানব জীবনের এক আবশ্যিক প্রক্রিয়া। সৌর গাণপত্য শৈব ও বৈষ্ণবাদী সব মতবাদেই দীক্ষা সঞ্চারণার মাধ্যমে জাগতিক এবং আধ্যাত্মিক সাধনার নিয়ম শেখানো হয়, যা মানব জীবনের জন্য এক গুরুত্বপূর্ণ বিষয়। তবে পুরুষোত্তমের আবির্ভাবের সাথে সাথে অন্য মতবাদের দীক্ষিতদেরও সদ্দীক্ষার মাধ্যমে তাকে গ্রহণ করতে হয়। তাকে গ্রহণ না করলে গুরুত্যাগ দোষে দুষ্ট হতে হয়। এ বিষয়ে ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে আসে না কো গুরুত্যাগের ঘৃণ্যকথা। পুরুষোত্তম যখন আসেন সবার গুরু তিনিই হন, তাতে নিষ্ঠা যতই দর তার অন্তরে তিনিই রন। পুরুষোত্তমের আবির্ভাবে সঞ্চারণার অধিকার অন্য কারো থাকতে পারে এমন কেউ থাকে না আর। না ধরে পেরিতে বর্তমান অন্ততময় হয় প্রয়াণ। পুরুষোত্তমের দীক্ষা সবারই নিতে হয় কেন? শ্রী ঠাকুর দীক্ষা সবারই নেওয়া প্রয়োজন এবং নানা জনের নানা জায়গা দীক্ষা নেওয়া হয়তো আছে। হিন্দুদের কথা মহাপুরুষ বা পুরুষোত্তম যখন আসেন তখন তাকেই গ্রহণ করাই লাগে। তাকে গ্রহণ করলে সবগুলির পুনশ্চরণ হয়, আর তাকে কেন্দ্র করেই সব দীক্ষার সংহতি আসে। কেউ হয়তো তান্ত্রিক দীক্ষা নিয়েছে, কেউ হয়তো শৈব মতে দীক্ষা নিয়েছে। সেগুলির অনুষ্ঠান করে বা না করে যদি মহাপুরুষ বা পুরুষোত্তম নির্দেশিত পন্থায় সাধন করে, ওতেই তাদের দীক্ষা সার্থক হবে। সাধুনাগ মহাশয় তো আগে দীক্ষা নিয়েছিলেন, কিন্তু রামকৃষ্ণদেবকে পেয়ে তার কাছ থেকে দীক্ষা নিতে দ্বিধা করেনি। তাতে ওই আগের দীক্ষারই পুনশ্চরণ হয়েছিল। এইভাবে পুরুষোত্তমকে গ্রহণের রীতি যদি না থাকে, বিভিন্ন দীক্ষা পদ্ধতি ও তাতে দীক্ষিত লোকগুলো বিচ্ছিন্ন হয়ে থাকে। লোক সংহতি বলে জিনিসটা আসে না, ভাবগুলি সংহত হয় না, নানা মত ও পদ্ধতির সমাধান হয় না। বিভিন্ন রকমগুলির সমাধান না হয়ে যে দীক্ষিতই মানুষ দীক্ষিত হোক না কেন, তাতে পরম সমাধান অর্থাৎ সার্থক বিন্যাস হয় না। নানা সম্প্রদায়ের সৃষ্টি হয়, তাদের কেউ কাউকে দেখতে পারে না, বিরোধ থেকেই যায়, দূরীকরণ হয় না। আমাদের হিন্দুদের মধ্যে ধারণা আছে সর্বদেবময় গুরু, গুরুর মধ্যে সমস্ত দেবতাকে দেখতে চাই আমরা, অর্থাৎ তিনি তেমনই সর্বপরিপূরক হওয়া চাই বাস্তবে। তা না হলে ব্যষ্টি ও সমষ্টির সর্বাঙ্গীন বিকাশ সম্ভব নয়। তার কাছে দীক্ষা প্রথম ও প্রধান।
আর যা কিছুকে সঙ্গতিশীল দ্বয়ী তাৎপর্যের ভিতর দিয়ে সত্যাপসনী করে তোলাই হলো তপস্যা, তাকেই বলে শিক্ষা। আলোচনা প্রসঙ্গে বাইশ খণ্ড, চার নয় উনিশশো তিপ্পান্ন। Joyguru.